আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা বিশাল এক গ্যাং এই মুহূর্তে আমরা ব্যস্ত আছি। আসলে আগামীকালকের যে ঘূর্ণিঝড়টা হবে কি রিমেল রেমেল, সে রেমেলের আগমনী বার্তায় আমরা গাছের সব আম পাড়ার জন্য সবাই জড়ো হয়েছি।
Gang leader,
এখানে গ্যাংয়ের আমার এই সহকারী হিসেবে জয়েন করছে কেরা, Siam, gang leader Siam, তার সাথে তার ডার্লিং আছে।
gang leader Junaid Islam Siam.
এবং ওই গাছে কে আছে, আমার মামু, মামু আছে গাছে। আর নিচে সাদ্দাম, সাদ্দাম কই,
হ্যাঁ,
কাইলে নাইম আছে ওখানে, কাইলে নাইম হাত জাগাও। হ্যাঁ, আর এদিকে জুবিন, মিলান সবাই আছে।
এই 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 ভাই সু সু সব আমি একা পারছি।
আমরা কই আম কই, আমরা অলরেডি পারছি অনেক, এখন আরো কিছু আম পারবো, আপনারা থাকেন আমাদের সাথে। এই দেখেন আমরা কিভাবে আমগুলো পারি। জুবিন ধরছো, আমে হাইলাইট করো।
হ্যাঁ,
এই দেখো একটা, দুইটা, এগুলো কিন্তু সব ন্যাংরাম।
জুবিন এদিকে তাকাও।
ওই জুনায়েদ ইসলাম সিএম তার কাজে নিয়োজিত।
এই কই ব্ল্যাক, এখানে কিভাবে ছাড়বো ব্ল্যাক? তুমি এইটা ছুটাও এখান থেকে।
কাইলে নেই
গোপু,
আমার শালা, প্রিয় শালা ব্ল্যাক নাইম এখন আম সংগ্রহ করতেছে।
ব্ল্যাক মাম্বো,
ব্ল্যাক মাম্বা, যার বিষে অনেক বিষক্ষয়।
এদেশের নারীরা।
কই তুই
আরে সবাইরই তো দেখানো দরকার।
ওইদিকে ধরা যাবে দেখ দি।
ইনশাআল্লাহ।
আল্লাহ,
আম কই, এরা বাজে না।
সিএম গ্যাং দিয়ে দিচ্ছে।
আচ্ছা অফ করে দেখুন, অফ করে আবার দেখুন। আম পাড়ার নিনজা টেকনিক আপনারা দেখেন। এই কাঙ্গালিনী তুমিও আছো আমাদের সাথে? হ্যাঁ,
এইটা একটু দাও।
আসলে দুর্দান্ত একটা পরিবেশ, আম পাড়তে কিন্তু ভালোই লাগছে।
ইহান কই?
রেমেল আসতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এই অবস্থায় আমি খালি গায়ে আর বেশিক্ষণ ব্লগে থাকতে চাই না, আপনাদের সাথে আনন্দ শেয়ার করার জন্য ছিলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার সাথে আম খাওয়ার, আপনাদেরকে আমের খাওয়ার দাওয়াত দিলাম। রাস্তাঘাটে দেখা হলে বললেন ইনশাল্লাহ আম খাওয়াবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। সিএম বিদায় নাও।
আল্লাহ হাফেজ।